সারাদিনে চোখে কত বালু যায়, কত ধরনের ময়লা যায়, সব ময়লা কি আর আমরা আনতে পারি? এরকম ঘষাঘষি করি, এরকম ঘষাঘষি করি, বালুগুলা হয়তো ভিতরে চলে যায়, কোন এক জায়গায় জমা হয়ে থাকে। মনে করছি যে মনে হয় চলে গেছে, কিন্তু আল্লাহ বলেন, বান্দা, এই বালুগুলা গেছে, তুমি টেনশন করবা, তোমার টেনশন করার তো হবে না। আমি আল্লাহ এমন ব্যবস্থা করে দিছি, যখন তুমি রাত্রে ঘুমাও, রাত্রে ঘুম থেকে যখন উঠো, উইঠাই তুমি দেখো সাইডে কেতুর হয়ে গেছে ময়লা, হ্যাঁ, চোখে ময়লা হয়ে গেছে। তা আমরা এরকম করে ময়লা দিয়ে আনি, ময়লা আনি, ময়লা না মুছি। আল্লাহ বলেন, এই যে কেতুর কইরা আমি ময়লা বের করছি তোমার চোখ থেকে, এটা আমি আল্লাহ। তুমি ঘুমায় রইছো, তোমার চোখ বন্ধ, কিন্তু ভিতরে আমি আল্লাহ একজন ফেরেশতা লাগাই দিছি, বান্দার চোখটাকে তুই দেখ না কোথায় কোথায় ময়লা আছে, এটাকে বের করার ব্যবস্থা করে দে কেতুরের মাধ্যমে। আল্লাহু আকবার বলেন। তুই দেখ কোথায় ময়লা আছে, নাইলে তো বান্দার চোখ বেশি দিন ভালো থাকবে না, কয়েকদিন গেলে চোখ তার কিছুই দেখবে না। কিন্তু এই চক্ষুটা, এই যে মোল্লা সাহেব 100-র উপরে বয়স।